নজর রাখবো পরবর্তী সংবাদে। বৃহস্পতিবার রাতে গ্রেপ্তার করা হয়েছিল দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে এবং গ্রেপ্তারের পরপরই 7 দিনের হেফাজতে রয়েছেন দিল্লির মুখ্যমন্ত্রী। তবে তারই মধ্যে যে খবর রয়েছে যে দিল্লির মুখ্যমন্ত্রী পদ ছাড়ছেন ইডির হেফাজতে থাকা অরবিন্দ কেজরিওয়াল। তবে তার কুর্সিতে কে বসছেন, বলা যায় কে বসছেন এই ক্ষেত্রে কিন্তু প্রশ্ন রয়েছে। যদিও বিধানসভায় আস্থা ভোট এড়াতে কি এমন সিদ্ধান্ত আপের প্রশ্ন তো রয়েছে, তবে সেই প্রশ্নের উত্তরটা একটু জানার চেষ্টা করব। আমাদের সাথে রয়েছে প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, আমরা দেখেছিলাম যে গত বৃহস্পতিবার দিল্লির মুখ্যমন্ত্রীকে গ্রেফতার করেছে ইডি এবং সেই জায়গায় কি খবর পাচ্ছ ইতিমধ্যে?
বৃহস্পতিবার রাতেই যেমনটা তুমি বলছিলে যে আবগারি মামলা, সেখানে গ্রেপ্তার হয়েছিলেন অরবিন্দ কেজরিওয়াল, অর্থাৎ দিল্লির মুখ্যমন্ত্রী। এবার দিল্লির মুখ্যমন্ত্রী লোকসভা ভোটের প্রাক মুহূর্তে গ্রেপ্তার হয়ে যাওয়ার পরই কিন্তু একটা প্রশ্ন উঠছে যে এবার তার কুর্সিতে কে বসবে, অর্থাৎ দিল্লির মুখ্যমন্ত্রী হওয়ার ক্ষেত্রে এবার কার টাইম রয়েছে, এই প্রশ্ন কিন্তু এখন ঘুরপাক খাচ্ছে সর্বত্রই। দেখো, তারই মধ্যে আজকে শনিবার একটি বিশেষ সাংবাদিক বৈঠক করলেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের স্ত্রী সুনিতা কেজরিওয়াল। তিনি জানিয়ে দিয়েছেন যে জেল থেকে দিল্লির মুখ্যমন্ত্রীর বার্তা সাংবাদিক বৈঠকে তিনি ঠিক যেভাবে সাংবাদিক বৈঠকটি করেছেন, অর্থাৎ যেভাবে আজকে সাংবাদিকদের সামনে তিনি বসে কথা বলেছেন, তা যেন একেবারে হুবহু কেজরিওয়ালের সঙ্গেই মিলে যাচ্ছে। এরকম ভাবে এরকমই চেয়ারে এরকমই আদব কায়দাতেই কেজরিওয়াল তিনি সাংবাদিকদের সামনে বসছেন, তাকে দেখা যেত। এবার তার করে কিন্তু জলঘোলা আরো বাড়ছে রাজনৈতিক মহলে যে এবার আপ শীর্ষ নেতা কেজরিওয়ালের যেহেতু তিনি বর্তমানে জেলে রয়েছেন, তার পরবর্তী কুর্সি নেওয়ার জন্য কি তার স্ত্রী রয়েছে, এই প্রশ্ন কিন্তু একটা এই মুহূর্তে রয়েছে। তবে সূত্রের খবর যেটুকু আমরা পাচ্ছি, দিল্লির মুখ্যমন্ত্রী পদের জন্য এই মুহূর্তে তিনটি নাম উঠে আসছে। কোন কোন তিনটি নাম? দেখো, প্রথমেই তোমাকে বলছিলাম যে সুনিতা কেজরিওয়াল, অর্থাৎ কেজরিওয়ালের স্ত্রী, তার নাম সবার প্রথমেই রয়েছে। এর পরবর্তীতেই নাম উঠে আসছে আম আদমি পার্টির দুই মন্ত্রী, যার মধ্যে অতিশী মার্লেনি এবং সৌরভ ভরদ্বাজ, এই দুজনের নাম উঠে এসেছে। কেজরিওয়ালের সাংবাদিক যে সম্মেলন, সেই সাংবাদিক সম্মেলনের কুর্সিতে বসে এদিন পেছনে দেখা গিয়েছে যদিও সেনা ভগৎ সিং এবং তার সঙ্গে ডক্টর বি আর আম্বেদকরের ছবি, এই দুই ছবির সামনে বসেই কিন্তু তিনি আজকে প্রেস মিট করেছেন। এবার তোমার মেসেজ করার আগে, অর্থাৎ কেজরিওয়াল তিনি জেল থেকে যে বার্তা পাঠিয়েছেন, সেই বার্তা পাঠানোর আগেই তিনি জানিয়েছেন যে এই বার্তা জেল থেকে পাঠিয়েছেন সকলের উদ্দেশ্যে অরবিন্দ কেজরিওয়াল। অরবিন্দের কি বার্তা ছিল যে না, গত বৃহস্পতিবার থেকে গ্রেপ্তার করা হয়েছে, আমি ভিতরে থাকি বা বাইরে থাকি সেটা কোনো ব্যাপার নয়, প্রতিটা মুহূর্তে দেশের সেবা করে যাব, এই বার্তাই নাকি জেল থেকে আপনি পাঠিয়েছেন এবং সেই বার্তাই আজকে জনসম্মুখে জানালেন সুনিতা কেজরিওয়াল।
তবে জীবনের প্রতিটি মুহূর্ত দেশের জন্য উৎসর্গকৃত হবেন এমনটা কিন্তু নাকি নেতা পাঠিয়েছেন জেল থেকে। এবার শরীরের প্রতিটি কোষ দেশের জন্য আমার, এমনও কিন্তু বেশ কিছু বক্তব্য শোনা গেছে সুনিতা কেজরিওয়ালের কথায়। পৃথিবীতে শুধু নাকি জন্মই হয়েছে সংগ্রামের জন্য, আজ পর্যন্ত অনেক সংগ্রাম করেছি, ভবিষ্যতেও করব। একেবারে কোট আনকোট এই কথাগুলোই আজকে তিনি সাংবাদিকদের সামনে বলে গেছেন যে জেল থেকে তিনি বার্তা পাঠিয়েছেন দেশবাসী এবং দিল্লিবাসীর উদ্দেশ্যে। ভারতের ভেতরে এবং বাইরে অনেক শক্তি নাকি কাজ করছে যা ভারতকে দুর্বল করে দিচ্ছে এবং এই শক্তিগুলোকে পরাজিত করব। অর্থাৎ ভাবনা করে কেন্দ্রকে এক প্রকার তোপ, অর্থাৎ মোদী সরকারকে তোপ দেখেছেন অরবিন্দ কেজরিওয়াল। এছাড়াও আজকের যে সাংবাদিক বৈঠক, সেই সাংবাদিক বৈঠকে নাকি তাকে যে ফাঁসানো হয়েছে, তাকে যে এই টাকার ব্যাপারে বা এই আবগারি দুর্নীতির ব্যাপারে নাকি তার উপরে পুরোপুরি ভাবে উদ্দেশ্য প্রণোদিত ভাবে ফাঁসানো হয়েছে, সে কথাও কিন্তু তিনি জানিয়েছেন। এবারে সুনিতার উদ্দেশ্যে তিনি এও বলেছেন যে শীঘ্রই নাকি তিনি বেরিয়ে আসবেন এবং তার যে প্রতিশ্রুতি রয়েছে জনগণের কাছে, সেই প্রতিশ্রুতিও তিনি পূরণ করবেন। কেজরিওয়াল তার বার্তায় একবারে বলা যায় যে দিল্লির যে সমস্ত মা বোনেরা রয়েছেন তার মা বোনেদের মন্দিরে গিয়ে প্রার্থনা করার আহ্বানও নাকি জানিয়েছেন। তবে এবার আম আদমি পার্টির যে সমস্ত কর্মীরা রয়েছেন তারাও কিন্তু এখন সেই জায়গাতে দাঁড়িয়ে যথেষ্ট ভিড় জমাচ্ছে। অর্থাৎ বৃহস্পতিবারের পর থেকে যে পরিস্থিতি আমরা দেখছি, কিন্তু দিল্লি পুলিশও এক প্রকার বলা যায় যে কড়া নজরদারির মধ্যেই রাখছে সমস্ত কিছু, বা দিল্লি পুলিশের সমস্ত কিছু আওতার মধ্যেই থাকছে যে পরিস্থিতি কোথাও বিগড়ে না যায়। তবে আপাতত রিপোর্ট যেটা বলছে, অতিশী ভরদ্বাজ, মন্ত্রী কৈলাস গেহলট দিল্লিতে সরকার পরিচালনা চালিয়ে যাবেন আপাতত, এবং তার পরবর্তীতে কি হন সেক্ষেত্রে দিল্লির মুখ্যমন্ত্রী কে বসবেন কুর্সিতে অরবিন্দ কেজরিওয়ালের, সেটা কিন্তু এখন একটা লাখ টাকার প্রশ্ন।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। আমাদের প্রতিনিধি ছিল সুপ্রীতি মুখার্জি এবং সবটাই তুলে ধরেছে, যেখানে ভোটের প্রাক মুহূর্তেই কার্যত শ্রীঘরে রয়েছেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। তবে এর মুহূর্তে যে খবর উঠে আসছে যে দিল্লির মুখ্যমন্ত্রী এবার পদ থেকে এবার সরে দাঁড়াতে পারেন অরবিন্দ কেজরিওয়াল এবং পাশাপাশি তার কুর্সিতে কে বসেন সেটা কিন্তু এখন সময়ের অপেক্ষা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।